তো এদিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এদিকে মেয়ের জন্য ভাত বানালাম, মেয়ে খেয়ে এখন স্কুলে যাবে।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। যাই হোক, মেয়ে আজকে স্কুলে গেল, দুদিন তো যায়নি, আর কালকে তো স্কুল বন্ধই ছিল। যাই ওই স্কুলে গেল, মেয়েকে এসে কালকে রাত্রের মাংস ছিল, মাংস আর গরম গরম ভাত খেয়ে পাঠিয়ে দিলাম। আর তোমাদের দাদা ভাই রুটি খেলো। যাই হোক, সবার রুটি ভাত টাত খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আবার ভাত বসিয়ে দিলাম। এদিকে ঘর মানে অর্ধেক গোছানো হয়েছে আর অর্ধেক গোছানো হয়নি। আজকে বৃহস্পতিবার, যাই হোক কোনো রকম করে গুছিয়ে নিলাম। যাই হোক, কী কী কাজ করি না করি কী কী তোমাদের কাছে পরে শেয়ার করছি, কেমন। এই কালকে তোমার দাদাভাই মাংস পাঠিয়ে দিয়েছিল। যাই হোক, এই মাছ আছে ফ্রিজে, মাছ, তারপরে হচ্ছে মাংস। মাংসগুলো আজকে রান্না হবে।
তো এদিকে রান্নাঘরে চলে এলাম। এখন রান্না করব হচ্ছে আজকে মাছ ভাজা করব, আর ফুলকপি দিয়ে কাতল মাছ করব, আর ওদিকে চিতল মাছের ঝাল করব, আর মুসুর ডাল, এদিকে হচ্ছে মাংস, তারপরে শাক ভাজা, আর হচ্ছে পেঁয়াজ কলি বিনস ভাজা। এই হচ্ছে আজকে রান্না বান্না। যাই হোক তাড়াতাড়ি করে করে ফেলি, তারপরে আবার বাজারে যাব। যাই হোক তোমরা পাশে থেকো, কী কী কেনা কাটা করি না করি, আর তাড়াতাড়ি করে রান্না করতে বলছে তোমাদের দাদাভাই। আর এদিকে মাছ তো বসিয়ে দিলাম, এই মাংসটা যাই হোক ফ্রিজে ছিল, আর একটু মানে ভালো করে ধুয়ে নিচ্ছি। যাই হোক ফ্রিজে ছিল, আর একবার করে না ধুলে ভালো লাগে না, তাই না? এর জন্য আর একবার ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই থাকলে কিন্তু অনেক ধরনের রান্না হয়, প্রতিদিন ছয় সাত আইটেমের রান্না হয়, কারণ ওখানে তো ভালো মন্দ খেতে পারে না, তাই না? সিম্পল সিম্পল রান্না হয় ওখানে। এর জন্য বাড়িতে এলেই বলে এটা রান্না করো ওটা রান্না করো। যাই হোক তোমাদের দাদাভাইয়ের পছন্দের রান্নাগুলো করার চেষ্টা করি, যেমনই হোক না কেন। কিন্তু আমার হাতের রান্না কিন্তু বেশি একটা টেস্টি হয় না, তবু কী করবো, তাই না? আমি ছাড়া আর কে রান্না করে খাওয়াবে? আর ভালো করার তো সবাই চেষ্টা করে, কিন্তু না হলে কি করব রান্না।
বন্ধুরা, আমাদের পুকুরে মাছ মারছে, চলো তোমাদের গিয়ে দেখিয়ে নিয়ে আসি কেমন মাছ মারছে আমাদের পুকুরে। তোমাদের দাদাভাই আসছে যে আজকে চিতল মাছ খাবে।
কে কে উঠেছে নেমেছে পুকুরে? বিশ্বের গৌরব পাইছিস? আজকে আমাদের ঘরে খাওয়া দাওয়া করবি, দুই ভাইস্তার খাওয়া দাওয়া। তোর তোর কাকু আসলো অফার।
মাংস আছে না? মাংস ওই চিতল মাছ আছে, ধরা চিতল মাছ। এলা সিলভার কাপড় এলা আছে না এলা।
বিশ্ব গৌরব।
বাটা মাছ থাকতে ভালো হয়েছে রে, এগুলো দাম আছে।
ইয়ে না ভালো করে না পুটি নিল, জাপানি পুটি ভালো করে নিল শালা
হুম কোটে তুই তো লালটা নিয়ে যাবো, এটা ডিম আছে যা।
নে
তা কি কর কর তো বড় থাক ওটে দেওয়া লাগবে ওটা তো
থাক আর মারমু না। নিয়ে যা ভাই, কি খাইস তুই? নিয়ে তোকু হলো মা
তাই
দিয়ে দিয়ে ভালো খাবার খেলে তাহলে হবে। দিয়ে না দুটো মাছ দিয়ে তাহলে হবে।
তা খাওয়া বা এইখানে খাবে বলে।
না না, দুটো মাছ দিলে হবে।
থাক, উনি বাবা আছে মা আছে।
তো আমাদের রান্না খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এসে দাদাভাইয়ের সাথে বাজারে যাব, কিছু কেনাকাটা করবো। ওইদিকে মেয়েকে, মেয়ের স্কুলে যাবো, মেয়েকে নিয়ে সোজা বাড়িতে আসবো। ঠিক তো ঠিক আছে, রেডি হয়ে নি।
দাদা ভাই বাড়িতে আসছে, আমরা এখন শপিং করতে যাচ্ছি।
যাই হোক, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। একদম কিন্তু সাজিনি, শুধু মুখটা ধুয়ে শুধু ফেয়ার অ্যান্ড লাভলি লাগিয়েছি। এই হচ্ছে আমার সাজা গোজা, আর ড্রেসটা পরে নিলাম। আর এদিকে আমি, তোমাদের দাদা ভাই, ভাস্তা।
सुनने के लिए बहुत बढ़िया क्वालिटी का है और साउंड भी एक नंबर है, एक बार में पसंद आ जाएगा।
রাখ তোর কাছে রাখ।
Warranty
warranty one year. आप चाहते हैं तो मैं चला के दिखा देता हूँ।
प्राइस
थर्टीन नाइन हंड्रेड, तेरह हज़ार नौ सौ।
छोटा चाइना।
इसमें छोटा साइज का मेरे पास जो मिलेगा वो आपको मिलेगा साउंड बार, अगर ऐसा टाइप का मिलेगा।
अरे भाई हम तो नीचे बोल रहे हैं यार,
গৌরব দেখো ডাইনিং টেবিলগুলা কেমন লাগে।
ভালোই লাগে।
মাইকে মাইক
দামটা শোনো না কত
বলবো আমি। হ্যাঁ জানি কত হবে না।
হ্যাঁ হ্যাঁ ওইখানে আসছিলাম তো, আমরা করছিলাম।
পাইসে বিশ্বাস করছেন না তো? আমার পাইসে বিশ্বাস করছেন হ্যাঁ
হ্যাঁ
পাইসে নিয়ে তোমার আরে
চেনা যাবে নাহলে রাস্তাঘাটে তাহলে মারপিট লাগবে, এরকম একটা অবস্থা। এই যে নরেন্দ্র আছে না, সে স্বামীর কাছে গেছে, নরেন্দ্রের এইটা আর নিচেরটা ওদের আর আমাদের।
আসো আগে।
হুম, আসছিলাম এখানে।
আমি কি জানি
হলো এক বছর।
ও শম্পা আসছে
হ্যাঁ না না ও আসেনি।
এই যে বন্ধু, বন্ধুর বউ, বন্ধু কেন শম্পাকে? সবাই চলে গেছে?
আসছিলাম এইখানে।
ও বলে এখানে আমার সোনোগ্রাফি করে গেছে শম্পা।
তাহলে আমি তখন তো চিনি নাই।
আমি আমি বললাম ঠিক আছে, আমাদের পয়সাটা এসে করে তোমরা এসে বলো।
হ্যাঁ হ্যাঁ
এদিকে আয়, এদিকে আয়, আমাকে নিয়ে আয়। এই, এখানে আয়।
হুম
তুই যদি পড়ে যাস, এখানে পড়বি।
ঠিক আছে।
এটা আমাদের মেশিন রুম। আয়, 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 আয় না।
আমি
দেখো না, দেখলে কি হয়।
হ্যাঁ। এই যে, এই করছিস?
হ্যাঁ হ্যাঁ
আমি বসেছিলাম, আমার পায়ে এমন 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 করতেছিলাম। এ মা, দেখ তো না জানলে যা হয়। হ্যাঁ এখানটায় করে, স্যার করে এখানটায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সবাই চলে গেছে?
গেল এখনই গেল।
তাই? মানে আমাদের তাড়াতাড়ি।
আমি কালকে আসছি সন্ধ্যা সময়, বুঝছো?
হ্যাঁ।
হুম। তা আমি
বন্ধ এখন, বন্ধ ও
বন্ধ না, রিপোর্ট আছে, দুই তিনটে রিপোর্ট আছে, দিব কখন হয়।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাইয়ের সাথে বাজারে গেলাম। বাজারে গিয়ে ওদিকে মেয়েকে স্কুল থেকে নিয়ে যাই হোক এই জিনিসটা নিয়ে আসা হলো, হোম থিয়েটার নিয়ে আসা হলো। আগের হোম থিয়েটার নষ্ট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গান ভীষণ পছন্দ করে, একদিন গান নেই ওর বলে টাইম পাসই হচ্ছে না। যাই হোক ফাইনালি এটা নিয়ে আসা হলো। তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা একটু কমেন্ট করে বলো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর প্লিজ প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো, কেমন?